আমার ভাইরা, আল্লাহ পাক আপনাদের দোয়ার খাতিরে বাংলা নয়, আল্লাহ পাক বাংলার বাইরেও আমাকে নিয়ে যায়। কিন্তু ভাই দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় জলসা হয় আর কিছু কিছু জলসায় মানুষ বাধা দেয়। কিছু কিছু জায়গায় জলসা হয় আর কিছু কিছু লোক বাধা দেয়। যারা জলসা জলসে বাধা দেয় তাদের চরিত্রটা হলো ফেরাউনের মতো, তাদের চরিত্রটা হলো নমরুদের মতো, তাদের চরিত্রটা হলো সাদ্দাদের মতো। আর যারা জলসা জুলুস দেয় তাদের চরিত্রটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তাদের চরিত্রটা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তাদের চরিত্রটা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর মতো। আমার নবী 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদেকের সময় পৃথিবীর জমিনে এসেছিলেন। পৃথিবীর জমিনে আমার নবী আসার আগে আব্বাজান দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। আল্লাহর রাসূল যখন মায়ের গর্ভেতে ছিলেন, আম্মাজান দুনিয়ার জমিনে তখনই ছিলেন, কিন্তু আল্লাহর রাসূলের 6 বছর বয়স যখন হলো, আম্মাজান দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। 8 বছর বয়সে দাদুর কাছে ছিলেন। 8 বছর বয়সে দাদু দুনিয়ার জমিন থেকে চলে গেলেন। আল্লাহর রাসূল চাচা আবু তালেবের কাছে লালন পালন হয়েছিলেন। আল্লাহর রসুলকে চাচা আবু তালেব অত্যন্ত ভালোবাসত, মহাব্বত করত, কোলে নিয়ে ঘুরত, ঠোঁটে মুখে চুমা খেত। আবু তালেবের অন্তিম সময় জাকান্দানির কষ্ট হচ্ছে। আল্লাহর রসুল মনে মনে করলেন, চাচা আমাকে এত ভালোবাসে, এত মহাব্বত করে, সেই চাচা বেঈমান হয়ে কবরে যাবে। আল্লাহর রসুল সহ্য করতে না পেরে চাচা জানের কাছে গেলেন। গিয়ে দেখলেন চাচা জানের মাথার কাছে আবু জাহাল বসে আছে। চাচা জানের মাথার কাছে আবু জাহাল বসে আছে। আল্লাহ নবী ওই সময় চাচা জানের কানে মুখটা লাগিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে যেদিন কেউ কারণ হবে না, স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না। ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব।
চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। কিতাবের ভিতরে এসছে চাচা আবু তালেব কলেমা পড়তে যাবেন, কিন্তু পাশ থেকে আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। চাচা মুখটা ফিরিয়ে নিলেন।
ও চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমা শরীফটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, বাজারের ময়দানে, এত কঠিন দিন, এত কঠিন দিন, কাল কিয়ামতের ময়দান এত কঠিন দিন, আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে আল্লাহ পাকের যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা কাঁধ নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে। ওই 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। ও চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন।
আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। কাল কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন।
কাল কিয়ামতের ময়দানে, মাজারের ময়দানে শুধু সাধারণ মানুষ নাফসি নাফসি করবে না, আল্লাহ পাকের নবী আলাইহিস সালাম করে না, আল্লাহ পাকের দরবারে নাফসি নাফসি করবে। কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। ওয়া ইয়াকুলুনা আদম শফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নফসি নফসি, ওয়া ইয়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নফসি নফসি, ওয়া ইয়াকুলুনা মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নফসি নফসি, ওয়া ইয়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া রাব্বি নফসি নফসি। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালাম করে আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে। কিন্তু না না, ওয়া ইয়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। কিয়ামতের ময়দানে সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে নিজেদের জন্য নফসি নফসি করবে। কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এত ভালোবাসে, এত প্যার করে, সেই নবী আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল চাচা জানের কাছে বলতে লাগলেন, চাচা যান, কিয়ামতের ময়দান অত্যন্ত কঠিন, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। কিতাবের ভিতরে এসেছে আবু তালেব কলেমা পড়তে যাবে, কিন্তু পাশ থেকে যখন আবু জাহাল বললেন, ভাই আবু তালেব, এতদিন বাপদাদার ধর্ম পালন করে এসছো, আজকে মরণের ভয়ে এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাবে। চাচা আবার মুখটা ফিরিয়ে দিলেন। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন। আল্লাহ পাক বলে দিলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচা জানকে যত বারে বারে কলেমা শরীফ পড়ান না কেন, আপনার চাচা কলেমা পড়বে না, আপনার চাচা ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দিই সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দিই না সে কখনো হেদায়েত পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। আল্লাহ পাক যাকে হেদায়েত দান করে সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দেয় না সে কোনোদিন হেদায়েত পাবে না। আজকে দেখুন না, এই জলসা উপলক্ষ করে হাজার হাজার মানুষ এসেছে, কিন্তু সকলার নসিবে এই জান্নাতের বাগান নাই। তারা এসেছে মেলায় গিয়ে ঠেলা খাচ্ছে, কায়দা করে খাবে আর জন্মের মতন শোবে। ওদের কপালে নেই তো ওরা কি করে জান্নাতের বাগানে আসবে? জান্নাতের বাগানে বসার জন্য তাকদীর থাকা দরকার, কপাল থাকা দরকার। সকলের নসিবে জান্নাতের বাগান নেই ভাই, যাদের কপালে আছে তারা এসে বসেছে। এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীকে কত মার খেতে হলো। এই ইসলামকে প্রচার করতে গিয়ে আমার নবী পাকের হাজারো সাহাবীরা জিহাদের ময়দানে তাদের জানগুলোকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হলো। তার বিনিময় আজকের ইসলাম। আর সেই ইসলামের ঘরে এসে আল্লাহ পাকের নামাজ থেকে দূরে, আল্লাহর রাসূলের সুন্নাত থেকে দূরে, কিসের জন্য, কোন কারণে? আজকে দেখেননি সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ বলছে
কোরআনকে মিটিয়ে দাও, কেউ কেউ বলছে হাদিসকে মিটিয়ে দাও, কেউ কেউ আমার নবী পাকের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছে। আর এবারে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক কুলাঙ্গার বেজন্মার বাচ্চা, নাম তার অর্জুন সিং, সে বলেছে মুসলমানদের কোরআনে জেনা করলে কোনো অপরাধ নয়। ও হারাম করে জানা নাই, ও হারাম করে কি করে জানবে? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
কেউ যদি জেনা করে তাকে বুক পর্যন্ত গেড়ে দাও, মহিলা হলে বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে নিক্ষেপ করো, মেরে দাও।
আল্লাহ পাক বললেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আল্লাহ বললেন, হে আমার বান্দারা, তোমরা জেনা করা তো দূরের কথা, জেনাকারীর ধারে বাড়ি যেও না।
শুধু তাই নয়, এই সোশ্যাল মিডিয়াতে দেখা যায় কোথাও আমার নবী পাকের সম্পর্কে বাজে বাজে মন্তব্য করছে, আল্লাহ পাকের কোরআন শরীফকে লাথি মারছে, পুড়িয়ে দিচ্ছে। বেঈমানের বাচ্চাদের জানা নাই, তোমরা যদি আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে পানিতে ফেলে দাও, আগুনে ডুবিয়ে দাও,
আল্লাহ পাকের লক্ষ কোটি বান্দা সিনাতে আল্লাহ পাক কোরআন রেখেছে। ছোট ছোট হাফেজ সাহেব ভাইরা, তোরা সারাদিন পুড়িয়ে দিবি, আগুনে ডুবিয়ে দিবি, পরের দিন সকালে আল্লাহ পাক তার লক্ষ কোটি বান্দা সিনাতে কোরআন রেখেছে, তারা অটোমেটিক বলবে আর লিখবে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ তার লক্ষ কোটি বান্দা সিনাতে আল্লাহ পাকের কোরআন মওজুদ রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মস্তানি দাদাগিরি কেউ করে বেঁচতে পেরেছে? তুমি জুম্মা জুম্মা এসে মুসলমানদের মসজিদ ভাঙছো, মাদ্রাসা ভাঙছো, তোমার চেয়ে কত বড় বড় মাস্তান পৃথিবীর জমিনে এসেছিল। ইতিহাস পড়ো না, ইতিহাস নিয়ে দেখো না।
এই পৃথিবীর জমিনে ফেরাউন এসেছিল, ফেরাউন চলে গিয়েছে, নমরুদ এসেছিল, নমরুদ চলে গিয়েছে, সাজ্জাদ এসেছিল, সাজ্জাদ চলে গিয়েছে।
তোমার মতন টাগলা তুমিও চলে যাবে। কি মনে করছো? আপনারা দেখতে পারেন না?
ওই বাংলাদেশের কুখ্যাত মুনাফিকের বাচ্চা হাসিনা আলেমদের উপরে এমন অন্যায় অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল।
ওই বাংলাদেশের মানুষেরা ওই হাসিনাকে 45 মিনিট সময় দিয়েছিল। ওই 45 মিনিটের ভিতরে যদি হাসিনা পদত্যাগ না করতে, দেশ ত্যাগ না করতে, ওই বাংলাদেশের মানুষরা ওই হাসিনাকে যদি একবার হাতে নাতে পেত, ওকে রাস্তায় ফেলে কুত্তার হালে পেটাতো, তামাম পৃথিবীর মানুষরা দেখতে পেত।
আজকে আলেমদের উপর অন্যায় অত্যাচার, ইমামদের উপর অন্যায় অত্যাচার,
পীরজাদাদের উপর অন্যায় অত্যাচার।
আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না।